আগে একবার মরক মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার পান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হত হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর মাতম স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুক স্ট্যাটাস দেওয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুখ জানা যা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে খুব বিদায় জানাতে আসবে সবাই চার চাকবির দিয়ে আপনার জানাজা হবে জানা যায় আপনার বিদায় হবে কাঠের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনার কবরে নেয়া হবে আগে থেকে কোড়া করে রাখা কবরটার মধ্যে আপনারে বিছিয়ে দেয়া হবে মাটির কুচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন না কষ্ট বন্ধ করে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ দিস ইজ দ্য नेचर অফ লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে